এই যে অল্প বয়সে বিশ পঁচিশ তিরিশ বছরের একটা ছেলে বা মেয়ে হঠাৎ করে স্ট্রোক হয়েছে এবং মৃত্যুবরণ করেছে, শুনতে আমাদের ভালো লাগে না। ইয়াং বয়সে হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা যাচ্ছেন, এটার পেছনে কোনো কারণ আছে?
হ্যাঁ, আমরা আপনাকে স্ট্রোকের বলেছি দুই ধরনের রক্তক্ষরণ হয়, আরেকটা হচ্ছে রক্ত ব্লক হয়, কিন্তু রক্তক্ষরণ কেন হয় সেটা কিন্তু আমরা ডিসকাস করিনি।
ওকে,
ইয়াং বয়সে রক্তক্ষরণ সাধারণত বেশি হয় যারা মারা যাচ্ছে, এবং খুব অল্প বয়সে রক্ত নালী সংকুচিত হয়, সেটা হচ্ছে আমরা ময়াময়া ডিজিজ বলি বা কোনো কনজেনিটাল কিছু ডিজিজ থাকে সেখান থেকে হতে পারে।
হুম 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 ওকে,
আর যদি রক্তক্ষরণ হয় তখন সে ইয়াং বয়স সাধারণত আর্টেরিওভেনাস ম্যালফরমেশন একটা ডিজিজ থাকে, এভিএম ব্রেইনে, এভিএম হ্যাঁ, ব্রেইনের রক্ত নালীতে কোনো ত্রুটি থাকলে ওদের রাপচার হয়, তখনই স্ট্রোক হতে পারে।
এভিএম সাধারণ মানুষ বুঝে ফেলছে এখন, এভিএম, ব্রেইন এভিএম।
অ্যাট the same time কিছু ব্লিডিং ডিসঅর্ডার, আমাদের কনজেনিটাল কিছু ব্লিডিং ডিসঅর্ডার থাকে যেটা রক্তকে তরল করে, সে যে ডিসঅর্ডার থাকে অল্প ট্রমাতেই তখন ব্লিডিং ডিসঅর্ডার হতে পারে।
ওকে,
এই সমস্ত কারণে ইয়াংদের বেশি হয়। আবার আরেকটা স্ট্রোক আপনি বলেছেন, সেটা হচ্ছে কি স্ট্রোক কিন্তু ভাস্কুলার যেমন ডিজিজ অরিজিনেট হয় কিন্তু হার্ট থেকে।
হুম,
হার্টের যখন পাম্পিং পাওয়ারটা কমে যায় অথবা হার্টে কোনো ধরনের ভালভুলার ডিজিজ থাকে সেখান থেকেও স্ট্রোক হতে পারে। সো অল্প বয়সের যেটা তাদের হার্ট থেকে হতে পারে, অথবা রক্তনালী ত্রুটি থেকে হতে পারে, অথবা রক্ত তরল করার বা রক্তের ক্লট করার যে কম্পোনেন্টগুলো কম থাকলেও অল্পতেই তার ইয়াং বয়সে স্ট্রোক হতে পারে।
সাধারণ মানুষ চাচ্ছে না যে তার স্ট্রোক হোক, তার পরিবারে কারো হোক। প্রতিরোধ করবার ক্ষেত্রে কোনো টিপস আছে কিনা আমাদের দর্শকদের যদি একটু বলেন।
ধন্যবাদ আপনাকে। স্ট্রোক তো আমার প্রফেসর নজরুল বলেছেন যে আমাদের প্রতিরোধ করতে হবে, আবার হয়ে গেলে তার চিকিৎসা করতে হবে। তো স্ট্রোক প্রতিরোধের বিষয়গুলো হলো যে যেসব কারণে স্ট্রোক হয় সেই জিনিসগুলোকে আর্লি নির্ণয় করা এবং যেগুলো প্রিসিপিটিং ফ্যাক্টর বলি আমরা সেগুলোকে কন্ট্রোল করা বা যাতে না হয় সেগুলো করা। হাইপারটেনশন, আমাদের প্রেশার, প্রেশারটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের ডায়াবেটিস, ডায়াবেটিসটাকে কমপ্লিটলি নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের বিভিন্ন ধরনের সেডেন্টারি যে লাইফস্টাইল সেগুলোকে আমাদের চেঞ্জ করে একটা সুস্থ, স্বাভাবিক, টেনশন মুক্ত একটা জীবন যাপন, গোছানো একটা ডিসিপ্লিনড একটা জীবনযাপন করতে হবে। বা প্রিসিপিটিং ফ্যাক্টরস আছে, ছোট বয়সে স্ট্রোক যেসব কারণে হয় সেই সব জিনিসগুলো কোনো রকম ক্লু পেলেই আমরা সাথে সাথে ইনভেস্টিগেশন করে সেগুলো সমাধান করতে হবে। তো এরকম যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে যদি আমরা আমাদের ট্রিটমেন্ট প্রোটোকলের ভিতরে নিয়ে আসি বা চিন্তাধারার ভিতরে নিয়ে আসি তাহলে কিন্তু সুন্দরভাবে আমরা স্ট্রোক প্রতিরোধ করতে পারি। আর হয়ে গেলে তো চিকিৎসা, এবং আর্লি তো ডেফিনেটলি আর্লি চিকিৎসাটা এটা অনেক বেটার রেজাল্ট দেয়।
খুবই আর্লি কথা বলছেন নজরুল স্যার। আপনার কাছে যদি আসি, ধরেন একজনের বাসা তিনি খাগড়াছড়িতে আছেন কিংবা বরগুনা কিংবা কুড়িগ্রামের মতো জায়গায় আছেন, আপনি বলছেন যে মিনিট is important, প্রতিটা মিনিট গুরুত্বপূর্ণ। এরকম একজন ব্যক্তি আক্রান্ত হওয়ার পর ওই স্থানীয় লোকদের প্রতি আপনার কি নির্দেশনা থাকবে যে আপনারা এই কাজটা করলে হয়তো দ্রুত আপনার রোগীকে সেভ করতে পারবেন?
এক্ষেত্রে আমরা সরকারি অতি সত্বর একজন এমবিবিএস ডক্টর শরণাপন্ন হওয়া, কারণ উনি ব্যবস্থা নিতে পারবেন ওনাকে কি করতে হবে। কারণ আমাদের স্ট্রোকের যে ট্রিটমেন্ট, দুই ধরনের ট্রিটমেন্ট দুটাই টোটালি ডিফারেন্ট। কোনো কারণে যদি আমাদের এই ট্রিটমেন্ট অপশনটা রং ট্রিটমেন্ট, যে পেশেন্টের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আমাদের নিকটবর্তী হসপিটালে নিতে হবে এবং যেখানে এমবিবিএস ডক্টর আছেন ওনারা ইজিলি বুঝতে পারেন এবং কোনো টেস্ট ছাড়াও বুঝতে পারেন যে স্ট্রোক হয়েছে। তারা কিছু সাইন চিহ্ন, যেমন যদি রক্তক্ষরণের কারণ হয়, সাধারণত পেশেন্টগুলো অ্যাক্টিভ কন্ডিশন থাকে, ওয়ার্কিং অবস্থায় স্ট্রেসফুল কন্ডিশন, তখন বুঝতে পারে তার রক্তক্ষরণ হয়েছে। আর যদি দেখা যায় পেশেন্ট ঘুমের মধ্যে আছে, স্লোলি প্রগ্রেসিভ, ভমিটিং হচ্ছে না, ওই সামান্য উইকনেস, একটু ডিসওরিয়েন্টেড, তাহলে রক্ত সরবরাহ বন্ধ হয়েছে, সেক্ষেত্রে উনি ইমিডিয়েটলি কিছু ব্যবস্থা নিতে পারে এবং এগুলো নিয়ে অতি সত্বর যে জেলা সদর হাসপাতালগুলো থাকে সেখানে নিয়ে, নিয়ে যেতে পারে। এক্ষেত্রে আমি আপনাকে বলি, যাতে না হয়, আমার কলিগ বলেছেন প্রতিরোধ। আপনি জানেন আমরা ডায়াবেটিক অ্যাসোসিয়েশনে কাজ করি, চোদ্দোই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস, ওইখানে একটা থিম এবার আমাদের ডায়াবেটিস হচ্ছে কর্মক্ষেত্রে আপনি ডায়াবেটিস থেকে নিয়ন্ত্রণ করতে শিখুন। ওইটার সাথে আমাদের একটা প্ল্যান আছে যে আমরা স্ট্রোক, যেহেতু যে সমস্ত পেশেন্টদের ডায়াবেটিস থাকে তাদের চার গুণ বেশি সম্ভাবনা থাকে স্ট্রোক হওয়ার যাদের ডায়াবেটিস নেই। ওই ক্ষেত্রে আমরা প্রিভেনশন, আমরা সব সময় বলি prevention is better than cure. কারণ হচ্ছে আমাদের ওই গ্রামে ওই খাগড়াছড়িতে আমরা C T scan, M B B S doctor, stroke সেন্টারগুলো করা প্রায় অসম্ভব, কিন্তু আমরা প্রতিরোধ করতে পারবো কিভাবে? ডায়াবেটিস যেমন প্রত্যেকটা মানুষ জানে চিনি খেলে অকর্ম থাকলে ডায়াবেটিসটা হয়ে যায়, ওরকম যদি আমরা জানাতে পারি কি করলে স্ট্রোক হবে না, তাহলে প্রিভেনশন করা যাবে। সো আমাদের এবারের প্রতিপাদ্য ডায়াবেটিসের সাথে আমরা যদি স্ট্রোকটাকে ইনক্লুড করতে পারি, আমরা আমাদের অথরিটির সাথে কথা বলছি, ইনশাল্লাহ এবার যদি আমরা পারি সেটাকে আমরা ইনক্লুড করে দিব। আর যদি না পারি ভবিষ্যতে যে ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে আসবে সেটাতে আমরা ডায়াবেটিস প্রতি ডায়াবেটিসের সাথে কীভাবে স্ট্রোকটাকে আমরা মানুষের মধ্যে ঢুকিয়ে দিতে পারি যাতে ওনারা কনসার্ন হয়, সেবার আমাদের অগ্রদের কাছ থাকবে, সচেতন করাটা
অর্থাৎ মানুষকে সচেতন করে আপনার উদ্দেশ্য। আর মানুষ যদি সচেতন হয়, স্ট্রোক থেকে শুরু করে যে কোনো বড় রোগগুলি কিন্তু প্রতিরোধ করা সহজ এবং সম্ভব।
সম্ভব সম্ভব।
অধ্যাপক ডাক্তার নজরুল হোসেন এবং নুরুজ্জামান স্যার, আপনারা দুজনেই ব্যস্ত সময়ের মধ্য থেকে আমাদের জন্য কিছু সময় বরাদ্দ রেখেছেন, এজন্য অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।